নামাজ ছাড়া মানুষ কেমন, মানব নামাজ ছাড়া ইসলাম কেমন, মাথা ছাড়া মানুষ যেমন, মাথা ছাড়া ওই মানুষের যেমন কোনো পরিচয় নাই, কোনো ঠিকানা নাই, ওই মানুষ মানুষ না। নামাজ ছাড়া ওই মানুষ মানুষ না। পর্দা ছাড়া ওই মোমেন মোমেন না। পর্দা ছাড়া ওই নারী নারী না। পর্দা ছাড়া ওই নারী নারী না। পর্দা ছাড়া ওই নারী হলো নারী, ওটা জাহান্নামী, ওটা নারী না, ওটা নারী, ওটা জাহান্নামী। আল্লাহ নামাজ রোজা জিকির, নামাজ পর্দা জিকির, নামাজ পর্দা জিকির, নামাজ পর্দা জিকির, তেলাওয়াত, এগুলোকে লাজিম করার তৌফিক দান করেন। এই জন্য মা বোনরা আপনারা যারা আসছি, একটাই সবক, এটা হলো আমরা আমাদের ঈমান আমল ঠিক করব। আমরা আমাদের কি করব? ঈমান ছাড়া ওই মানুষটা এটা হুবহু as like a dog, as like a dog, হুবহু কুকুর, না না কুকুরের চেয়ে নিকৃষ্ট। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি জাহান্নামের জন্য কিছু মানুষ বানিয়েছি। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, এদের দিল আছে এরা বোঝে না, এদের দিল আছে এরা বোঝে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এদের কান আছে এরা শুনে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, এদের চোখ আছে এরা দেখে না। তাহলে সমস্ত কাফের, দিল আছে বোঝে না, কান আছে শুনে না, চোখ আছে দেখে না। উলাইকা কাল আনআম, এরা হলো জানোয়ারের মতো। এরা কি? এ রাস্তায় যত দেখতেছেন মটক মটককে হাঁটে, হ্যাঁ, নগ্ন নারী মটক মটককে হাঁটে, আসমানওয়ালারা দেখে কেউ কুকুর, কেউ বিড়াল, কেউ শুকুরের চেয়েও নিকৃষ্ট। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, ওই দিল দিল না যে দিল আল্লাহ চিনে না, ওই কান কান না যে কান কোরআন শুনে না, ওই জবান জবান না যে জবান জিকির করে না, ওই জবান জবান না, বলেন যে জবান কি করে না, ওই ললাট ললাট না, ওই কপাল কপাল না যে কপাল সেজদা দেয় না, ওই হাত হাত না যে হাত আল্লাহর সামনে উঁচু হয় না, আল্লাহর সামনে উঁচু হয় না। হাত উঠবে আল্লাহর সামনে, সেজদা যাবে আল্লাহর জন্য। আর এরা কারা? তা আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, এরা হলো জানোয়ারের মতো, বালহুম আদাল, জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। এজন্য বেঈমান বেনামাজি, বলেন বেঈমান বেনামাজি বেপর্দা, তিন শব্দ বলেন, বেঈমান বেনামাজি বেপর্দা, এরা জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। আপনি আপনার নাম লেখাইতে পারেন, কোন জানোয়ারের সাথে আপনি নাম লেখাবেন ঠিক করেন, কোন জানোয়ারের সাথে। পৃথিবীর সমস্ত জানোয়ারের দোবর ফরজ দেখা যায়, পৃথিবীর কোনো জানোয়ারের জন্য আল্লাহ তাআলা ফরজ দোবরের কি দেন নাই, পর্দা দেন নাই। দেখা যায়, সব দেখা যায়, শুয়োরের সব দেখা যায়, গরুর সব দেখা যায়, কুকুরের সব দেখা যায়। যাদের সব দেখা যায় ওরা শুয়োর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট।
ওরা শুয়োর আর কুকুরের চেয়েও নিকৃষ্ট। এবার আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল গাফিলুন। এরা কারা জানো? এরা গাফেল। এরা কি? এরা কাফের বলেন নাই, এরা গাফেল বলছে। এবার দেখেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। ওয়াযকুর ইসমা রাব্বিক ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাওলি বিল গুদুwi ওয়াল আসাল ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। রব্বুল আলামিন বলেন তুমি জিকির করো, জিকির করো, জিকির করো, দিলে দিলে জিকির করতে থাকো, করতে থাকো, জিকির তুমি করতে থাকো, করতে থাকো, ভয়ে ভয়ে আর বিনিয়ে বিনিয়ে করতে থাকো, অনুচ্চ আওয়াজে করতে থাকো, আর তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। ওখানে বলেছে জাহান্নামের জন্য যাদেরকে বানিয়েছি ওরা গাফেল, এখানে বলে গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। মিলান এবার দুটাকে মিলান। তাহলে জিকির থেকে যে গাফেল, ওখানে উলাইকা হুমুল গাফেলুন, এরা গাফেল। জাহান্নামের জন্য যাদেরকে বানিয়েছি এরা কি? গাফেল। এখানে বলছে তুমি গাফেলদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। কে কাকে বলেছে গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না? আল্লাহ আমাকে বলেছে। তিনটা জিনিস ছাড়া যে মুসলমান এটা গাফেল। বলেন তিন মুসলমান ছাড়া, তিন জিনিস ছাড়া যে মুসলমান এটা গাফেল। বলেন নামাজ, জিকির, তেলাওয়াত। নামাজ, জিকির, তেলাওয়াত, এই তিনটা ছাড়া রিক্সাওয়ালা সে গাফেল, তিনটা ছাড়া শিল্পপতি সেও গাফেল, তিনটা ছাড়া সচিব সেও গাফেল, এই তিনটা ছাড়া সুইপার সেও গাফেল, এই তিনটা ছাড়া বাদশাহ সেও গাফেল, এই তিনটা ছাড়া রিক্সাওয়ালা সেও গাফেল, আর তিনটা লইয়া রিক্সাওয়ালা সেও জাকের, সেও কি? সেও জাকের। তিনটা ছাড়া তিনটাওয়ালা শিল্পপতি সেও জাকের। আমাদের সামনে বসা আছেন বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী, মুনিস্টার রঙের মালিক, মুনিস্টার যে রঙের কোম্পানি, এই কোম্পানির মালিক ইনি আমাদের হাজী সাহেব। আশ্চর্য বিষয় হলো হাজী সাহেব হলো হাটহাজারীর বাণীদের একজন হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ নাতিন জামাই। ওই নাতিন জামাই এই বরকতেই আল্লাহ তাআলা এই চিটাগং থেকে এত গরমের ভিতরে ওনাকে এখানে পাঠিয়ে দিয়েছেন। ওই নেসবতে কার নাতিন জামাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যারা না হইলে আমরা একজনও বাংলাদেশে দাড়ি টুপিওয়ালা হইতাম না। হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি না হইলে আমরা একজনও দাড়ি টুপিওয়ালা হইতাম না, একজনও হইতাম না। বুঝেন নাই কথা? এই একজনের নাতিন জামাই ইনি। তো কি বলছি বলেন? তিনটা নামাজ, জিকির, তেলাওয়াত। বলেন যে মুসলমান যদি সে মুহাদ্দিস হয় সে গাফেল, এই তিনটা ছাড়া হলে গাফেল।
যদি সে পীর সাহেব হয়, এই তিনটা ছাড়া হলে গাফেল। তার 1 লাখ মুরিদ আছে, এই তিনটা নাই, সে গাফেল। বুঝেন নাই কথা? তার 1 কোটি মুরিদ আছে, এই তিনটা নাই, সে গাফেল। এবার গাফেলের ঠিকানা কি? ওয়ালাকাদ দারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এবার বলে ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কাউল বিল গুদুwi ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। এখানে একটা কথা মজার বিষয় হলো, যে ফজর পড়ে না, যে ফজর পড়ে না সে হলো গাফেল। কারণ বিল গুদুwi ওয়াল আসাল, গুদুয়ের এক তরজমা ফজরের নামাজ। সুবহানাল্লাহ। আসলের এক টিস্যু দেন তো, বড় করে দেন, বেশি করে দেন। আসলের এক তরজমা হলো আসরের নামাজ। তাহলে ফজর নামাজ যে পড়ে না সে গাফেল। বলেন, ফজর নামাজ যে পড়ে না সে কি? সে গাফেল, সাফ গাফেল। ফজর নামাজ যে পড়ে না সে কি? গাফেল। এবার বলুন তো দেখি, ফজর পড় না পড়নেওয়ালা নারী পুরুষ এদেশে আছে না নাই? বলেন, আছে না নাই? বলেন। এবার গাফেলের ঠিকানা কি? উলাইকা হুমুল গাফিলুন। হ্যাঁ, কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা, কোরআন একটা অংশ আরেকটা অংশের কি করে? তাফসীর করে। তাহলে বোঝা গেছে আমার ঈমান আমল ছাড়া কুকুর আমার থেকে ভালো, ঈমান আমল ছাড়া শুয়োর আমার থেকে ভালো, ঈমান আমল ছাড়া হনুমান আমার থেকে ভালো। আর ঈমান আমলের পুঁজি যদি আল্লাহ দিয়ে দেয়, তা আপনি হয়তো জিবরিলের চেয়েও ভালো। আপনার সুযোগ আছে, জিবরিলের চেয়ে ভালো হওয়ার সুযোগ আপনার জন্য আছে, আবার শুয়োরের চেয়ে নিকৃষ্ট হওয়ার সুযোগ আছে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি তোমাকে দুটো চোখ দিয়েছি, আমি তোমাকে দুটো ঠোঁট আর একটা জিহ্বা আমি দিয়েছি, আমি তোমাকে দুটো রাস্তা দেখিয়ে দিয়েছি, দুটো রাস্তা দেখিয়ে তোমাকে এখতিয়ার দিয়েছি, তুমি হয় এই রাস্তায় চলো, না হয় রাস্তায় চলো। এই রাস্তায় চললে এটার ঠিকানা, এটার আখিরি ঠিকানা জান্নাত, এটা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিবে। আর এই রাস্তায় চললে এটা তোমাকে জাহান্নাম পৌঁছায় দিবে। এই রাস্তা ধরে চলবা তো কক্সবাজার যেতে যেতে এটা সাগরে ঢুকে যাবে, আর এটা চলবা এটা এদিকে ঢাকা চলে যাবে। তুমি দেখো তুমি কোনটা ধরবা, তুমি কোনটা ধরবা। একটা হলো ঈমান আমলের রাস্তা, আরেকটা হলো কুফরিয়ার গুনাহের রাস্তা। বলেন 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 বলেন।
আর হলো শিরিক আর গুনাহের রাস্তা, শিরিক আর গুনাহের রাস্তা। বলেন শিরিক কুফর আর গুনাহের রাস্তা। তরিকাল খায়ের ও তরিকাল শার, তরিকাল জান্নাত তরিকান নার। আমি তোমাকে দুটো রাস্তা দিয়েছি, একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। জান্নাতের রাস্তায় চলতে চাইলে আমি সহজ করে দিব, জাহান্নামের রাস্তায় মুআদাল্লাহ চলতে চাইলে সেটাও আমি সহজ করে দিব। দুটো আমি সহজ করে দিব, তোমার এখতিয়ারের আমি বাধা দিব না। তবে তুমি যদি জান্নাতের রাস্তা এখতিয়ার করো, আমার হুকুম মতো চলো, কথা দিলাম কবর হাসর মিজান পুলসিরাতে তোমার সব হুকুম আমি পুরা করে দিব। কি হয়? বসেন বসেন না ভাইয়া। হ্যাঁ কি এই তোমরা ছোটরা উঠো, এই ছোট তিনজনের উঠে দাও। হ্যাঁ এরা কারা ছোট? তুমি উঠতো, এই ছোট দুইটা থাক, ওরা কষ্ট পাবে, তুমি যাও, ওরা তুমি এরা বসো। ও কি বলছি, সময় কম, কি বলছি বলেন? তাইলে তিনটা ছাড়া সব গাফেল, তিনটা ছাড়া সব গাফেল। কি কি? নামাজ, জিকির, তেলাওয়াত। বলেন নামাজ জিকির কি? আর ইমান ছাড়া এটা তো শুয়োরে, এটা তো কোনো কথা নাই। ইমান ছাড়া তো শুয়োর, ইমান ছাড়া তো কি, এটা তো শুয়োরের চেয়ে নিকৃষ্ট। ইমানওয়ালা হইয়া যদি তিনটা না থাকে এটা গাফেল। কি কি? নামাজ, জিকির, তেলাওয়াত। বলেন। এজন্য আল্লাহর কসম, আল্লাহর কসম, হাসান বসরি রহমাহুল্লাহ বলেন, দুনিয়াদাররা তো দুনিয়া থেকে চলে গেল, বেঈমান আর বেনামাজি দুনিয়া থেকে চলে গেল, জিকির করনেওয়ালা ছাড়া, জিকির ছাড়া দুনিয়া থেকে যারা চলে গেল, তারা তবাত হালাওয়াতাদ দুনিয়া, দুনিয়ার সমস্ত মিষ্টি তারা খেলো, তবে ওয়ালা আকালা আহলা মিন হালাওয়াতিদ দুনিয়া, দুনিয়া থেকে মজার আরো হাজারো বিষয় আছে, এগুলো তারা খেলো না। এবার প্রশ্ন হচ্ছে, দুনিয়ার মজা থেকে আবার মজা কি? রসমলাই থেকে আবার মজা কি? দুনিয়ার নারী থেকে আবার মজা কি? দুনিয়ার ছবি দেখে থেকে আবার মজা কি? হযরত বলেন তিনটা জিনিস দুনিয়ার সমস্ত মজার চেয়ে মজা, নামাজ, জিকির, তেলাওয়াত। এই তিনটার মজা যারা পেল না তারা দুনিয়াতে বসে আর কোনো মজাই পেল না। এই তিনটার মজা যারা পাইল না তারা দুনিয়ার কোনো মজাই পাইল না। কয়টা বলেন? কি কি? নামাজ, জিকির, তেলাওয়াত। বলেন নামাজ, জিকির, তেলাওয়াত, নামাজ, জিকির, তেলাওয়াত। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, নামাজ, জিকির, তেলাওয়াত যার হইল না, এর সাথে মেয়েদের পর্দা হইল না, পুরুষের চোখের হেফাজত হইল না, এরা আহলা আহলা দুনিয়ার চেয়ে মজা যে জিনিসটা এটা তারা পাইল না। বলেন দুনিয়া থেকে মজা জিনিসটা এরা তারা কি? জান্নাতের সমস্ত মজা কামাবে কিন্তু দুনিয়াতে, জান্নাতের সমস্ত মজা কামাবে কিন্তু দুনিয়াতে। কামাবে কোথায় বলেন? জান্নাতে গিয়া কামাবে না দুনিয়াতে কামাবে? তাহলে দুনিয়ার মজা, দুনিয়ার খেপসা দুনিয়ার মজা, দুনিয়ার এটা দুনিয়ার মজা, দুনিয়ার ওটা দুনিয়ার মজা, সব মজা দুনিয়ার মজা। জিকিরের মজা দুনিয়াতে বৈশা, আখিরাতের মজা।
সুবহানাল্লাহ বলেন না। কোরআন তেলাওয়াতের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা, দুনিয়ায় বসে জান্নাতের মজা, নামাজের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা। বলেন নামাজের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা, জিকিরের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা, তেলাওয়াতের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা। আল্লাহর কসম, ভিন নারী থেকে দু চোখ নিচু করার মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা। আমার মনে হয় ভিন নারী থেকে দু চোখ নিচু করলে আল্লাহর কসম দিলে যেই শান্তি লাগে, মনে হয় এই শান্তিটা জান্নাতেও হবে না। কি বলছি বলেন? বলেন দুনিয়ায় দেখা জান্নাতের মজা, বলেন বলেন বলেন। এই জন্য বেঈমান পাবে কোথায়? আইনা আবনাউল মুলুক মিন হাদিল লাজ্জাত, বাদশার ছেলেরা শাহজাদারা এই মজা পাবে কোথায়? বলেন নামাজের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা। নামাজের মজা কি? তাহাজ্জুদের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা, তাহাজ্জুদের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা, জিকিরের মজা দুনিয়ায় বসে জান্নাতের মজা। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামাজ, জিকির, তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। নামাজ, জিকির, তিলাওয়াত সর্বোত্তম ইবাদত। আল্লাহর কসম, দুনিয়ার সমস্ত মধুর চেয়েও মিষ্টি, দুনিয়ার সমস্ত রসমলার চেয়েও মিষ্টি। আপনি বলবেন হুজুর আমার কাছে তো মজা লাগে না, জ্বর হইলে কিন্তু রসমলাই মজা লাগে না, তাহলে আমার কাছে নামাজ, জিকির, তেলাওয়াত মজা লাগে না কেন? আসলে আমার জ্বর হয়ে গেছে, আমার দিল নষ্ট হয়ে গেছে। দিল নষ্ট হলে ডাক্তার লাগে, দিল নষ্ট হলে ডাক্তার লাগে। দিল নষ্ট হলে কি লাগে বলেন? এই মসজিদ হলো দিল নষ্ট ঠিক করার জায়গা। এই মসজিদগুলো কি? নষ্ট দিল ঠিক করার জায়গা, নষ্ট দিল ঠিক করার জায়গা। এজন্য জিকির বাড়ান, নামাজ, জিকির, তেলাওয়াত নিশ্চিত করেন। যারা তেলাওয়াত পারেন না তেলাওয়াত নিশ্চিত করেন, তেলাওয়াত শুদ্ধ করেন। যারা তেলাওয়াত পারেন প্রতিদিন এক পারা তেলাওয়াতের নিয়ত করেন। আর যারা তেলাওয়াত পারেন না তেলাওয়াত শুদ্ধ করেন। কমপক্ষে প্রতিদিন ফজরের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার পড়ব। জোহরের পরে একবার একবার একবার, আসরের পরে একবার একবার একবার, মাগরিবের পরে তিনবার তিনবার তিনবার, এশার পরে একবার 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 পড়বেন, ঘুমাবার সময় একবার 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 পড়বেন। কমপক্ষে কিছু তেলাওয়াত নিয়ে কবরে গেলেন।
এরপরে আমানার রাসূল সূরা বাকারার শেষ দুই আয়াত পড়বেন ঘুমাবার সময়, কাফাতা, এই দুই আয়াত আপনার জন্য যথেষ্ট হবে। এরপরে 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বো। ঘুমাবার সময় আবার পড়বো 100 বার, এভাবে হবে 600 বার। এরপরে প্রতিদিন কমপক্ষে 6 তাসবিহ পাঠ করব, 100 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে এভাবে জিকির করবেন যেন চোখে এক ফোঁটা পানি আসে। একাকী জিকির করবেন যেন মাঝে মাঝে চোখে পানি চলে আসে। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি একাকী জিকির করে আর তার চোখে পানি আসে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের নিচে হাসরের ময়দানে ছায়া দিয়ে দিবে। যেদিন জমিন দেড় হাত, সূর্য দেড় হাত উপরে হবে, জমিন তামার হবে, আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না। সেদিন রব্বুল আলামিন ওই নারী পুরুষকে আরশের ছায়া তলে ছায়া দিবে, যারা না জিকির করত, যাদের চোখ থেকে পানি আসতো। এর চেয়ে সহজ ব্যবসা আর কি হইতে পারে? আপনি পাকঘরে, হ্যাঁ আমার মাকে দেখেছি জীবনে হাজারবার দেখেছি, মা একাকী জিকির করে আর কান্দে, মা কাঁথা শিলাতেন আর কাঁদতেন, মা ঘর লেপতেন আর কাঁদতেন, মা হাতে কাজ করতেন, লাকড়ি কাটতেন, লাকড়ি নারকেল গাছের গোদাগুলোকে দা দিয়ে দিয়ে ছোট করতো, আর জবানে জিকির করতে থাকতেন আর চোখে পানি ফেলতে থাকতেন। আল্লাহ, আমাদের চোখে কেন পানি আসে না? মাথা ব্যথা হলে পানি আসে, লেকিন মা মারা গেলে পানি আসে, বাবা মারা গেলে পানি আসে, নিজের মৌতের জন্য পানি আসে না, নিজের কবরের জন্য পানি আসে না, নিজের আখিরাতের জন্য পানি আসে না। আরেকজন মারা গেলে চোখে পানি আসে, নিজের মৌতের জন্য পানি আসে না। পেটে ব্যথার জন্য পানি আসে, কলিজা ব্যথার জন্য পানি আসে না। আল্লাহ মাঝে মাঝে নামাজের মধ্যে সেজদায় একটু লম্বা সেজদা দিয়ে দিবেন, সুবহান রাব্বিয়াল আলা দিতে দিতে এক ফোঁটা, মাঝে মাঝে রুকু গিয়ে এক ফোঁটা পানি জমিনে ফেলে দিবেন। পানি আল্লাহর কসম, বাচ্চা চোখের পানি দেয়া ছাড়া মা দুধ দেয় না। মানুষ মুমিন চোখের পানি ছাড়া আল্লাহর রহমতের জোয়ারে সাগরে জোয়ার আসে না। এই জন্য জিকির করবেন আর চোখের পানি দিবেন, জিকির করবেন আর চোখের পানি দিবেন। চোখের পানির পুঁজি লাগাও, লাভের অভাব হবে না। চোখের পানির পুঁজি লাগাও, লাভের অভাব হবে না। মা কেন মনে পড়ে না ওই কবরে আমাকে একা রেখে সবাই চলে আসবে, আমার বুকের উপরে টনে টনে মাটি চাপা দিবে, আমাকে চাপা দিবে। কোন ফাঁকে যেন বাঁশগুলো ভেঙে গেল আর মাটি আমার বুকের উপরে পড়ে গেল। বুঝি নাই যে সে কথাও বুঝি নাই, আল্লাহ বুঝি নাই তো সে কথাও বুঝি নাই। ইমান বানান, আমাদের গুনাহ ছাড়েন, গুনাহ ছাড়েন। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, মোবাইলের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, মাল কামাই করার লাইনে গুনাহ, মাল খরচ করার লাইনে গুনাহ, গীবতের গুনাহ, হাসাদের গুনাহ, হিংসার গুনাহ, সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চান। এভাবে প্রতিদিন 100 বার দুরূদ শরীফ পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়েন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। নিয়ত বানান, আজ থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বই পড়ব। 2 নম্বর নিয়ত বানান, কিছু না কিছু জিকির করবই করব। 3 নম্বর নিয়ত বানান, কিছু না কিছু তেলাওয়াত করবই করব। আল্লাহ জানি না কোন দিন আমার জীবনের শেষ দিন হয়, শেষ দিন ওই তিনটা কাজ করার তৌফিক দেন মাওলা। আল্লাহ শেষ বেলাও কোরআনে কারীমের একটু তেলাওয়াতের তৌফিক দেন, শেষ বেলাও একটু জিকিরের তৌফিক দেন, শেষ বেলায়ও নামাজগুলো ওয়াক্ত মতো জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ হাসপাতালে কাতরাতে কাতরাতে নিও না মাওলা, ক্যান্সার দিও না মাওলা, পা দুটাকে অচল করে দিও না। জীবনের শেষ বেলাও দাঁড়ায় দাঁড়ায় নামাজের তৌফিক দান করে। মা বোন সকলে কলেজে হাত দিয়ে নিয়ত করেন, আজ থেকে নামাজ ছাড়বো না। হায়, নামাজ ছাড়ে না মুসলমান, নামাজ ছাড়তে পারে না। বেঈমান নামাজ পড়তেই পারে না, বেঈমান নামাজ পড়তেই পারে না, মুসলমান নামাজ ছাড়তেই পারে না। পৃথিবীর কোন বেঈমান কোরআনে কারীমের তেলাওয়াত পারে না, মুসলমান কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়তেই পারে না। পৃথিবীর কোন বেঈমান জিকির করে না, মুমিন কখনো জিকির ছাড়ে না। আমি তো মুমিন মা, আমি তো মুমিন। আমার সবচেয়ে বড় পরিচয় আমি ঈমানওয়ালা, আমার সবচেয়ে বড় পরিচয় আমি ঈমানওয়ালা। এই জন্য নিশ্চিত করেন, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করেন। নামাজ ছাড়া মানুষ কেমন, মানব নামাজ ছাড়া ইসলাম কেমন, মাথা ছাড়া মানুষ যেমন, মাথা ছাড়া ওই মানুষের যেমন কোনো পরিচয় নাই, কোনো ঠিকানা নাই, ওই মানুষ মানুষ না। নামাজ ছাড়া ওই মানুষ মানুষ না, পর্দা ছাড়া ওই মুমিন মুমিন না, পর্দা ছাড়া ওই নারী নারী না, পর্দা ছাড়া ওই নারী নারী না, পর্দা ছাড়া ওই নারী হলো নারী, ওটা জাহান্নামী, ওটা নারী না, ওটা নারী, ওটা জাহান্নামী। আল্লাহ নামাজ রোজা জিকির, নামাজ পর্দা জিকির, নামাজ পর্দা জিকির, নামাজ পর্দা জিকির, তেলাওয়াত, এগুলোকে লাজিম করার তৌফিক দান করেন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মা বোনরা, আপনারা তো শুনছেন, মাওলানা আনিস বলেছে আমাদের এখানে আলহামদুলিল্লাহ আমরা একটা ভবনের কাজ শুরু করতে যাচ্ছি। এই ভবনের প্রস্তুতি আলহামদুলিল্লাহ আপনাদের তিল তিল করে টাকা দেওয়া, আমাদের 29 শতক জায়গার টাকা দেওয়া হয়ে গেছে, জায়গার দলিল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রায় 70 লাখ টাকা দিয়ে আমরা জায়গার টাকা এবং দলিল হয়ে গেছে। এখন আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর, এখানে ফাইলিং ছাড়া 6 তলার অনুমতি দিয়ে দিয়েছে। আমরা ওই 6 তলা ভবন করলে এই স্কুল ভবনটা আমরা ছেড়ে দিব, এটা ছেড়ে দিব। আমরা সব মা বোন একসাথে বসে বয়ান শুনবো ইনশাআল্লাহ। প্রত্যেকে যার ব্যাগে যা আছে, আমাদের ব্যাগ যাবে আপনাদের কাছে, যার ব্যাগে যা আছে ওখান থেকে একটা নোট দুইটা নোট দিয়ে দেন। যাদের কাছে এখন নাই পরবর্তীতে প্রত্যেক মাসে এই ভবনের জন্য নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের টাকা দিয়েই এখানে ভবন তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমাদের আব্দুল হাকিম ভাই, আপনি ইনশাআল্লাহ এই ভবনের জন্য একটা নিয়ত করেন ইনশাআল্লাহ, এই ভবনের জন্য একটা নিয়ত করেন ইনশাআল্লাহ। কন একটা ছোট্ট কন, এই ভবনের নতুন ভবনের জন্য আপনি একটা নিয়ত করেন ইনশাআল্লাহ। 1 লক্ষ টাকা করবেন, আপনি করবেন 10 টন রড, আপনি কোন 1 লক্ষ টাকা টিয়া দেখি তো ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ। আব্দুল হাকিম ভাই 1 লক্ষ টাকা পাঠায় দিব ইনশাআল্লাহ। সিঙ্গাপুর থাকে সব সময় দিতে থাকে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন মাশাআল্লাহ। দেন ব্যাগটা দেন। মা বোনরা যারা আছেন প্রত্যেকে আপনার ব্যাগে, আমাদের ব্যাগ যাবে আপনার কাছে শরীক হন, ব্যাগ যাবে আপনার কাছে শরীক হন ইনশাআল্লাহ। আপনারা দেখতে দেখতে দেখবেন ওই ভবনে বসে আমরা বয়ান করছি। হ্যাঁ, ওখানে ভবনে বসেই আমরা বয়ান করব। নিচতলা দোতলা আমরা পুরো হল রুম করব, কয়েক হাজার ছাত্রী বসতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কয়েক হাজার মানুষ বসতে পারবে ইনশাআল্লাহ। সুন্দর করে বাথরুম বানায়া আমরা ওখানে নিচতলা দোতলাকে হল রুমের মতো করে খোলা রেখে আমরা ইনশাআল্লাহ আপনাদের বয়ান শোনার ব্যবস্থা করব। এই আজকের এই ইসলামী মজলিস, মেয়েদের মজলিস, কয়েক হাজার মা বোন জমা হয়েছে। এর চেয়ে সমৃদ্ধ কোনো মজলিস বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই।
এর চেয়ে মকবুল তো হইতে পারে হাজারো, লেকিন এর চেয়ে বেশি মহিলা জমা হয় টেকনাফ হইতে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, কুড়িগ্রাম থেকে মহিলা রাত 1টা বাজে আসছে, কুড়িগ্রাম থেকে মহিলা, হ্যাঁ, রংপুর থেকে 4 জন আসছে, রাত 4টা বাজে আসছে, হ্যাঁ, বগুড়া থেকে মিয়া বিবি আসছে, এরকম সারা বাংলাদেশ থেকে আসছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এই আধা ঘন্টা বয়ানের জন্য আমরা তো আপনাদেরকে বেশি কিছু দিতে পারলাম না, রব যেন আপনাদের কষ্টের বিনিময়ে আল্লাহ আপনাদেরকে দিয়ে দেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমরা তো দিতে পারি নাই, কি দিব আমরা, কেমনে দিব, কিভাবে সম্ভব? কারণ জীবন তো আমার একটা, আমি তো এটা ভাগ করে দেই কি। এই জন্য অল্প সময় আপনাদেরকে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে আপনাদের কষ্ট অনুযায়ী আল্লাহ শান মতো দিয়ে দেয়, ঠিক আছে না ইনশাআল্লাহ। এই জন্য মা বোনরা ইনশাআল্লাহ প্রত্যেকে নিয়ত করেন, যে যেখান থেকে শুনছেন, বিদেশ থেকে যারা শুনতেছেন, বিদেশ থেকে যারা শুনতেছেন, ইউরোপ আমেরিকা থেকে, আমেরিকা লন্ডন থেকে যারা মা বোনরা শুনতেছেন, প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের বালিকা মাদ্রাসার ভবন তৈরি হবে ইনশাআল্লাহ। আল্লাহর কসম খেয়ে আশা করা যায় আপনার জীবনে শ্রেষ্ঠ দান হবে ইনশাআল্লাহ। এটা আপনার জীবনের শ্রেষ্ঠ ইস্তেমাল হবে ইনশাআল্লাহ। আপনার জীবনের, আপনার সম্পদের শ্রেষ্ঠ ইস্তেমাল হবে, আপনার সম্পদের শ্রেষ্ঠ ইস্তেমাল হবে ইনশাআল্লাহ। আমাদের কাছে 150 ছাত্রী শুধু কোরআন শরীফ পড়ে, হেফজখানায় আছে 150 ছাত্রী, নাজরা পড়তেছে প্রায় 250 ছাত্রী, নাজরা পড়তেছে 250 ছাত্রী, হেফজখানায় পড়তেছে কত? 150 ছাত্রী হেফজখানায় পড়তেছে, নুরানিতে আছে 150 ছাত্রী, কল্পনা করেন। তো এই জন্য আলহামদুলিল্লাহ এই বালিকারাই কোরআন শরীফ শিখবে, আর আপনার কবরে আপনার দুনিয়া আখিরাত সঞ্চয় হতে থাকবে। এই জন্য ইনশাআল্লাহ আগামী মাসের সেপ্টেম্বরের কত তারিখ? 27 তারিখ, সেপ্টেম্বরের 27 তারিখে মজলিস হবে ইনশাআল্লাহ। আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রত্যেকে একটা দোয়া পড়ে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।